মনে রাখবেন, ওই মানুষের জীবনে কিচ্ছু নাই যে মানুষের জীবনে রবের প্রেম নাই। কিচ্ছু নাই বলছি ভাই, কিচ্ছু নাই, নাথিং, কিচ্ছু নাই, শূন্য, টোটাল কি? জোরে বলেন। এবার আপনারা বলেন, শূন্যতে থাকতে চান নাকি হিরো হতে চান? জোরে বলেন, আরেকটু জোরে। এখানে একটা জিনিস মনে রাখবেন, বান্দার শুধু একটাই কাজ, যেভাবে হোক আপন রবকে, আপন সৃষ্টিকর্তাকে খুশি করা, এছাড়া দ্বিতীয় কোনো কাজ। কে সফল কে ব্যর্থ এক কথাই বুঝে নি, যে আপন রবকে খুশি করতে পেরেছে সেই সফল হয়েছে। এবার বলেন রব কয়জন? আমার গলা গেছে তলা হইয়া। এবার আপনারা বলেন রব কয়জন? আরো জোরে বলেন রব কয়জন? এবার বান্দা কয়জন? অগণিত। বান্দা কয়জন? রব কয়জন? এবার এক কোটি বান্দার টার্গেট একজনকে খুশি করা। এই পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে ঝগড়া তর্ক সব শেষ। এক কোটি বান্দার টার্গেট একজনকে খুশি করা। এবার কেউ নামলো সুন্দর চেহারা নিয়ে, কেউ নামলো কালো চেহারা নিয়ে। এবার কালো এবং সুন্দর ফর্সা চেহারা যখন সামনাসামনি চলে আসলো, কালো চেহারাওয়ালা চিন্তা করে আমি তো ফেল হয়ে গেলাম, কারণ ওর চেহারা তো সুন্দর, রব তো ওকে না পছন্দ করবে, আমাকে তো পছন্দ করবে না। রব বলে চেহারা ফর্সা চেহারা কালো, এটার কোনো পার্থক্য আমার কাছে নাই। আর একটু জোরে বলেন। এবার সুন্দর কণ্ঠওয়ালা গেল, আমার মতো ফালতু কণ্ঠওয়ালা গেল। ফালতু কণ্ঠওয়ালা বলে সুন্দর কণ্ঠওয়ালা তো তেলাওয়াত করে আল্লাহকে খুশি করে ফেলবে। আল্লাহ পাক বলে সুন্দর কণ্ঠে আমার কাছে কিছু যায় আসে না। তো আল্লাহ কি? রব্বে করিম বলে সৌন্দর্যের ফর্সা আমার কাছে দাম নেই, সুন্দর কণ্ঠের আমার কাছে দাম নেই, সুন্দর কোনো কিছুর আমার কাছে দাম নাই। আমার কাছে একটা সৌন্দর্যের দাম আছে, সেটা হচ্ছে মনটা সুন্দর। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি রবের কাছে একটা সুন্দরের বড় দাম, সেটা হচ্ছে যার মনটা সুন্দর। কোরআনের ভাষায় যাকে বলা হয়েছে কলবে সেলিম। বলেন না সুবহানাল্লাহ। দেখি সবাই একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। গলা আর গো গেই দে অনারার গো আছে না? এই সা কিপটে করি না মাথার দেশ। গলা অনারার গো আছে না আল্লাহ দিলে? যারা যারার গলা আছে তার একবার হনসাই মারহাবা। আর একখানা জোরে মাতন না হন মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করুক। কমিটির বাইরে আমাকে একটা বিষয় দিয়েছেন, এখানে অনেক মাহফিল কমিটি আছেন, আমার বিশ্বাস। আমি একটা কথা নিজের ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করতে চাই, শুনবেন ইনশাআল্লাহ। যখনই ওলামায়ে কেরাম স্টেজে আসেন, মাহফিল কমিটিরা কিছু কমন বিষয় দেয়, আপনারাও জানেন বিষয়গুলা। তার মধ্যে একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। শুনলে হ্যাঁ বলেন, না শুনলে না বলেন। পাঁচ ওয়াক্ত মা বাবার, নারীদের পর্দা, নারীদের নারীদের সুদ ঘুষ, বিষয় দিতেই আছে, আলোচক ওয়াইজ করতেই আছে। আবার আপনারাই বলেন পরিবর্তন হয় না। প্রবলেমটা কোথায় কখনো ভেবেছেন? একজন বক্তাকে দিয়ে আপনি যদি শুনেন, একজন আলেমকে আপনি স্টেজ উঠার পরে বললেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আলোচনা করেন, এবার উনি আলোচনা করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? কথা বলেন না রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? পড়লে কি লাভ জানে না কে? না পড়লে কেমন মায়ের জানে না কে? তারপর হুজুরকে দিয়ে কেন বলাচ্ছেন? আপনি বলবেন না একটু তাগিদ দেওয়ার জন্য। শুনেন ভাই, আগে ওষুধটা বের করেন, তারপর ওষুধ দেন। ওয়াইজ হয় যেটা জানে না সেটা জানানোর জন্য। এবার আলেম যখন বলে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, পিছন থেকে একজন বলে হুজুর ইন তো জানি। এবার আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করব, আপনারা বিবেক দিয়ে উত্তর দিবেন সবাই। মসজিদে মুসল্লি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই কথাটা না জানার কারণে? জোরে বলেন না, পাঁচ ওয়াক্ত ফরজ এটা কে জানে না? সবাই। তারপরে মসজিদে মুসল্লি হচ্ছে না কেন? প্রবলেমটা কোথায়? না জানার কারণে? না না, মওলার প্রেমে না পড়ার কারণে। সুদ খাইলে কি অপরাধ জানে না কে? সুদ নেওয়ার সময় হাত কাঁপে না কেন জানেন? না জানার কারণে নয়, ওই রবের প্রেমে না পড়ার কারণে। আপনি যে কোন একজন ব্যক্তিকে কোন রকম অন্তরের মধ্যে কিছুটা নবীর প্রেম, আল্লাহর প্রেম দিয়ে সাজাই দেন, এই বান্দা পরিবর্তন হবে নিশ্চিত, নিশ্চিত ইনশাআল্লাহ। আমরা ভুলটা করি কোথায় জানেন? প্রেমটা না দিয়ে জ্ঞানটা দিয়ে দিই।
আচ্ছা, মিছতা হইলে জিব্বা হাঁটি বুদ্ধি না জানে দেখো না, যে মিছতা হরি তো জানে। বন্ধ করি তেজি না, নমাতে তো বন্ধ করি তেজি না কিয়া ইতার মনি আনকন্ট্রোল হয়ে গিয়ে দে। কিরে মনি এর কন্ট্রোল করিবি কেনে? বেড়ে খন্ডে হতে বেড়ে কিবে মৌলার প্রেমত আছে দে, মৌলার প্রেমর গিয়ার লাগাই দে, বেড়া কি বেহানে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আমি সেজন্য সবার কাছে অনুরোধ দিব, এখানে যারা মাহফিল কমিটি আছেন, আল্লাহর ওয়াস্তে গতানুগতিক বিষয় দিয়েন না। বিষয় যদি দিতে মন চাই এখন থেকে বিষয় দিবেন বিজ্ঞানের আলোকে কোরআন, বিজ্ঞানের আলোকে নবীর সুন্নতের উপকারিতা। সুদ খাইলে গোশ খাইলে পরকালের কি ক্ষতি সেটা নয়, সুদ ঘুষের কারণে দেশের কি ক্ষতি, সমাজের কি ক্ষতি, অর্থনৈতিক কি ক্ষতি, এগুলা দেওয়া দরকার বিষয়। তাহলে সমাজের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আমার কথায় কে কষ্ট নিয়েছেন? আরো জোরে বলেন না, কষ্ট নিয়েছেন? ফেম গড়িয়ে দোকা হাইবদিন বেগুনে জানে, এবার আর নাম দিতে শেখা পরোটা নামাতে তো হদুনে আটটার লারি বই দে হদু শুরু করে রিয়া। আর ইতের বন্ধু যিবে আছে ফেম করে ইতের এখন চাই ফেম করলে শেখা, কথা বলেন না। প্রেম করে মানুষ সুখের আশায়, দিন শেষে চোখের পানি ছাড়া আর কিচ্ছু থাকে না। বেশিরভাগ সবাই এই কথাটা জানি। বিয়ের আগে অপরিচিত নারী অপরিচিত পুরুষের সাথে সাক্ষাৎ করা ইসলামে হারাম, সবাই জানি। তাহলে একটু ভেবে বলেন তো দেখি, প্রেম বন্ধ হচ্ছে না কেন? ভ্যালেন্টাইন্স ডে বন্ধ হচ্ছে না কেন? মেসেজিং বন্ধ হচ্ছে না কেন? প্রবলেমটা কোথায় জানেন? হায়া লজ্জা উঠে গেছে। হায়া লজ্জা, তা হায়া লজ্জা কোন দোকানে কিনে পাওয়া যায়? কোথাও তো কিনে পাওয়া যায় না। আসুন না একবার রবের দরবারে, আসুন না একবার নবী মুস্তাফার দরবারে। ওই দরবার এমন দরবার যেখানে অন্তরটা ঝুঁকাই দিলে আপনার অন্তর হায়া দিয়ে শরম দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ রসুলের একজন সাহাবা আছেন যার নাম হচ্ছে উসমান গনি জিন্নুরাইন, যাকে আসমানের ফেরেশতারা পর্যন্ত হায়া পেত। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করেন ভাই, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমার আর আসছে না কথা বলা, শেষ করে দি। আন্না ফারির দিকে এঙ্গইতাম গলায় বেতন চলের সাইকানা রং চা হাইছে বেশি বেশি। হ্যাঁ, লবণ খাইতাম, দ দ লবণ দ বলে। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। সবাই মিলি কি একই আওয়াজ, ইমানি আওয়াজে, আল্লাহ ও গো ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজ এ গলা যদি সাপোর্ট দিত তাহলে খেলা খেলতাম মোটামুটি। ওয়াহ, ওই নামাইতো। আল্লাহর প্রেমিক হওয়ার ইচ্ছা আছে তো? এবার আমি কথাটা গোছাচ্ছি, আপনার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ডিলে ইফেক্ট বন্ধ করে দেন। যে সমস্ত যুবক যুবতী আমার ভাই বোনেরা প্রেমের জগতে গিয়েছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, সময় পেলে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আপনি মূলত যান নাই, শয়তান আপনাকে সুকৌশলে ওই পথে নিয়ে গিয়েছেন, আপনার দোষ নয়। একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, আপনি যখন প্রেমের প্রস্তাবে রাজি হন নাই, আপনার কাছের বন্ধু বান্ধবীরাই কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে উৎসাহ দিয়েছে, কোনো না কোনোভাবে আপনার ব্রেনকে ওয়াশ করেছে। হয়তো কেউ এমন বলেছে, দুই হাজার বাইশ সালের যুগে একটা বয়ফ্রেন্ড নাই, একটা গার্লফ্রেন্ড নাই, তুমি আবার কেমন কলেজের ছাত্র, তুমি আবার কেমন ভার্সিটির ছাত্রী হলা, এইরকম কথা হয়তো কেউ বলেছে। কেউ বা এমনও বলেছে লাইফ মানে এনজয়, এখন মজা না করলে কখন মজা করবা। আমি শ্রদ্ধার সাথে বলি, এগুলো আপনার বন্ধু ছিল না, বন্ধু মনে করেছেন। শয়তান আপনাকে এমন আল্লাহর নাফরমানি কাজে নিয়ে গিয়ে আল্লাহর অপ্রিয় বানানোর জন্য আপনার বন্ধু বান্ধবী পরিচিত মানুষকে কৌশলে ব্যবহার করে তাদেরকে দিয়ে আপনাকে সেই কাজে নিয়ে গিয়েছেন। আপনার দোষ নাই ভাই। আপনি যদি এখনই তওবা করে ফিরে আসতে চান, আপনার রবের রহমতের দরজা আপনার জন্য খোলা আছে। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, যুবক ভাই যারা আছেন আমাকে একটু উত্তর দিবেন, লাভ চান নাকি লস? নমাতের তো আরো লাভ চান নাকি লস? আমরা কি লাভ চাই না লস চাই? আচ্ছা, এমন কাউকে বিয়ে করবেন যার তিন চারটা সম্পর্ক ছিল?
এমন কাউকে আপনার জীবন সঙ্গী বানাবেন যে দশ জায়গায় বারো জায়গায় প্রেম করে এসেছে? তখন বিয়ে করার সময় কি বলবেন? ফ্রেশ লাগবে, ফ্রেশ। কথা বলেন না কেন? এবার বলেন, প্রত্যেকটা সেকেন্ডের গোপন কথা, গোপন কথাও জানে কে? মনের মধ্যে চলার কথা জানে কে? মনের মধ্যে চলা বলা কথা শুনে কে? আপনি শুনবেন না, কিন্তু আপনার রব শুনবে। যে বিয়ে করতে চিটাঙ্গে বাসা থেকে হতাশ ও ভাই, চোর যদি বিয়ে করতে যায় তেল মাহি ন যাইব ও ভাই, হট ফ্যান টাই ফিন্দি যাইব দে। সিনেঙ্গে হতাকার হতা আছে দা, চোরে যদি বিয়ে করতে যায় হনদিন তেল মাহি মাতন না, তেল মাহি গেলে অনর বোন দিবেন না, অনর মাইয়া দিবেন না, অন হবেন দেখি তুই চোর। কথা বলেন না কেন? তো যে সিংকাইটা চুরি করে সে যদি চোর হয়, যে দশ টাকার মাল পঞ্চাশ টাকায় বিক্রি করে সে হতো আরেক চোর। আরেকটু জোরে বলেন না, আরেকটু জোরে বলেন না। সে এমনে চুরি করে, কেউ এমনে চুরি করে, তো চোর তো চোরই। চোর কেউ এমনে মারে, কেউ এমনে মারে, চোর তো চোর, বাটফার তো বাটফার। মনে রাখবেন, যার নৈতিক শিক্ষা আছে, যার চরিত্র সুন্দর, এটার চাইতে বড় নিয়ামত আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ের একটু খেয়াল করবেন। এবার আপনি প্রেম করছেন কয়জনের সাথে? কথা বলতে হবে কয়জন? যাকে বিয়ে করছেন সে কিন্তু এই খবর জানে, তার মা বাবাও এই খবর জানে, তার ভাইয়েরা এই খবর জানে। জানলে কখনো আপনার সাথে বিয়ে দিত? তাহলে আপনার সেই বউয়ের, হবু বউয়ের মা বাবা জানে না, ভাইয়ে জানে না, বোনে জানে না, বন্ধু জানে না, যতই খবর নিল গোপনে কেউ জানে না, কিন্তু একজনে জানে, একজনে জানে, তিনি কে? এবার আপনি আল্লাহর পাঁচজন বান্দির মনে কষ্ট দিয়ে নতুন জায়গায় বিয়ে করতে গিয়েছেন। এবার আল্লাহ আপনার জন্য এমন একটা দিল, এবার আপনি বিয়ে করার পর যখন কবুল বলে ফেললেন, বিয়ে করে ফেললেন, মন খুশি, ফাঁসরে তো ডং খাওয়াই দিছি, আমি তো জিতে গেছি। তিন মাস পরে খবর পাইলেন আপনি ফাঁসের ঘরে, উনি দশের ঘরে। তো চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, না ফেলতে পারি এই তো মাশাআল্লাহ, না ফেলতে পারি।
না গিলতে পারি, না গিলতে পারি।
কারণ বিয়ে করার আগে যেমন তেমন তিনবার কবুল বলে ফেললে তখন আপনার সাথে সমাজ জুটে যায়, পরিবার জুটে যায়, দাদা দাদি জুটে যায়, নানা নানি জুটে যায়, তখন যেমন তেমন সিদ্ধান্ত নেওয়া যায়। এবার সে ভাবতে বসলো, হইল কেমনে, হইল কেমনে, হইল কেমনে। আল্লাহ পাক বলে যে আমার দিকে তাকা, তুই তো ধোকা দিছস তার মা বাপকে, আমাকে তো ধোকা দিতে, জোরে বলেন না, আমাকে তো ধোকা দিতে। আর আমি আল্লাহ তো কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছি, পবিত্রের জন্য পবিত্রকে রাখা হয়েছে, অপবিত্রের জন্য অপবিত্র রাখা হয়েছে। এবার বান্দা বলে, মাওলা ভুল করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, মাওলা আমি অপবিত্র চাই না, অপবিত্র চাই না। রব্বে করিম বলে, তুমি যদি তোমার জীবন সঙ্গী পবিত্র পেতে চাও, তুমি অন্যের জীবন সঙ্গীকে পবিত্র রাখার ব্যবস্থা করো, তোমারটার পবিত্র রাখার ব্যবস্থা আমি রব্বে করিম করে দিব। বলেন সুবহানাল্লাহ। সেজন্য চট্টগ্রামের ভাষা হতা আছে জেন অনলাইন ইয়া হদুনা মাইকুন মিদ্দি ওয়াইজু নিয়ে রেহমান মনে চিন্তা করে হাই দেনা হোয়ালিয়ান তো নজাইনতাম, আই তো দুয়া ফিল্ম করি চলে এসছি, ইয়া জিবে বউয়াই বই যখন গেলে নি ইয়া মন ইয়া লাভর জায়গায় এনে দিল্লি লাগরে বট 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 বট। যারা ভুল করেছেন শুনেন, আপনার আল্লাহ বড় দয়াবান। আর একটু জোরে বলেন না। যারা না বুঝে ভুল করেছেন, আপনাদের আল্লাহ বড় দয়াবান। কেমন দয়াবান জানেন? আপনি যদি এই মুহূর্তে কাউকে বলার দরকার নাই, ঠোঁট লাড়ারও দরকার নাই, চোখ করারও দরকার নাই, মন থেকে যদি একবার বলেন, মাওলা যা করেছি ভুল করেছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি সত্তার, মাওলা না বুঝে করেছি, তোমাকে কষ্ট দিয়েছি, আমি আমার ফিউচারে জানার সত্ত্বে বুঝা সত্ত্বে কখনো এমন অবৈধ কাজ আর করব না। আল্লাহ তুমি তুমি রহমতুল্লিল নবীল আলামিন উসিলায়, রহমতুল্লিল আলামিন নবীর উসিলায় আল্লাহ তুমি মাফ করে দাও। আপনার আল্লাহ চাহে তো আপনার গুনাহকে মাফ করে দিবে, সাথে সাথে আপনার জন্য জীবন সঙ্গী পবিত্র একটা ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনি যদি কাউকে ঠকান, নমাতত্ব অন্য গর্ত করিলে নমাতত্ব ছোট গিয়ে আওয়াজ বে, অন্য গর্ত করিলে এবার উনুন আর হঠাৎ কেউ হস্ত না পাইন, শুধু বুঝি বেললে হইতে মাছ অলা হদে ফরমালিন মিয়ে, খেয়াল করিবেন হতো, মাছ অলা হদ্দে কি ফরমালিন মিয়ে, তো কর্মীয়া হদ্দে স্যার বাচ্চা কলা হাইলে অসুখ ভূত হয়তো তোর বেটা আর বাচ্চা কলা মাছ নহয়, আর বাচ্চা কলে আর কি সালাক না গাদা ইয়েন হইদি শোন, আর বাচ্চা কলে মাছ নহয় নিয়ে হাইলে তো অন্য জন হাত আর হান না। আচ্ছা মাছ মিদ্দিন বালা গরি ফরমালিন মেয়ে দি হতম বাদে ফোন আসছি, মাইয়ে ফোন করে হদ দে, আব্বু আসার সময় আমার জন্য আমানিও।
তুই বা হদ দান বাচ্চা মাছ আনা না হয়, আমায় না হয়। এবার কি আমলার হাসে ইবে যাইবার আগে আমলা হদ দে বালাগরি মিয়ে ইটা হদ দে স্যার অনর ফুয়া হাইবু তো, হ্যাঁ আর ফুয়া হনে দিন আম না হয়, আর ফুয়া হাদে মাছ ইন্দি না হয় ইন্দি হাত দেরি তুই ইন্দি হর আর ইন্দি হ বিশ তো বিশ। মাছলা ফরমালিন দিয়ে উইতে হাবার, আমলা ফরমালিন দিয়ে উইতে হাবার। হ্যাঁ লরি সরি অদত তুই না মাথা লরি সরি অদত। সেজন্য বলা হয় গর্ত যদি অন্যের জন্য করা হয় সে গর্তে নিজেই পতিত হতে হয়। মনে রাখবেন ভাইয়েরা, আপনারা অনেকেই মনে করেন সততার দাম নাই, আপনারাই অনেকেই মনে করেন বিশ্বস্ততার দাম নাই, আপনারা অনেকেই মনে করেন ভালো মানুষের দাম নাই। হ্যাঁ সত্য, আমরা জানি ভালো মানুষের দাম নাই, সৎ মানুষের দাম নাই, নরম মনের দাম নাই, কিন্তু এতটুকু মনে রাখবেন, যেই দুনিয়ার মানুষ আপনার নম্রতা, ভদ্রতা, ভালো গুণকে দুর্বলতা মনে করে, পাগলামি মনে করে, বোকামি মনে করে, আপনার সেই গুণটাই আপনার রবের কাছে সবচেয়ে প্রিয় একটা গুণ ছিল। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি দুনিয়ার মানুষকে খুশি করতে চান নাকি রবকে খুশি করতে চান? যদি আপনার কথা হয় রবকে খুশি করতে চাই, নম্রতাকে কাছে নেন, ভদ্রতাকে কাছে নেন, ক্ষমা করাকে কাছে নেন, মায়াকে কাছে নেন, মহাব্বতকে কাছে নেন। দুনিয়া যতই আপনাকে বোকা বলুক, আপনার রবের কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। ওলামায়ে কেরাম স্টেজে আসীন আছেন, ওনাদের সাথে নিয়ে আমি একটা কথা বলতে চাই, মনোযোগ আছে সবার? আল্লাহর প্রিয় বান্দা বুঝার জন্য বলছি, বান্দার একটাই কাজ, কার প্রিয় হওয়া? জোরে বলেন না, কার প্রিয় হওয়া? আল্লাহর প্রিয় বান্দা বুঝার জন্য বলছি চারটা গ্রুপ। কয় গ্রুপ? নবী, একটু খেয়াল করবেন, নবী, রসুল, সাহাবা, ওলি। একদম বুঝার জন্য বলছি, নবী, রসুল, সাহাবা, ওলি। কয় গ্রুপ? জোরে বলেন কয় গ্রুপ? এবার আপনাকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, এই চারটা গ্রুপ থেকে নমিনেশন নিতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে। এবার আপনার জন্য নবী গ্রুপের নমিনেশন
নাই,
তাহলে একটা রাস্তা বন্ধ। রসুল গ্রুপের নমিনেশন নাই, যেহেতু নবী রসুলের নমিনেশন নাই, অটোমেটিক সাহাবার নমিনেশন তাহলে চারটা অপশনের মধ্যে নবীর ক্লোজ, রসুল ক্লোজ, সাহাবা ক্লোজ, একটা অপশন খোলা আছে, এটা হচ্ছে আউলিয়ায়ে কেরাম।
নাই।
মনে রাখবেন ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত এই অপশনটা খোলা থাকবে। এই অপশনের মধ্যে যে কেউ নমিনেশন নিতে পারবেন। আপনি রিক্সাওয়ালা, ডাজন্ট ম্যাটার, আপনি সিএনজিওয়ালা, কোনো সমস্যা নাই, আপনি স্কুলে পড়েন, কোনো সমস্যা নাই, আপনি পুরুষ, কোনো ব্যাপার না, আপনি নারী, কোনো ব্যাপার না, আল্লাহর বান্দা যেই হোক, এই চতুর্থ নম্বর অপশনটা সবার জন্য খোলা আছে কিয়ামত পর্যন্ত।
নবী হওয়ার কোনো সুযোগ আছে? রসুল হওয়ার কোনো সুযোগ আছে? সাহাবা হওয়ার কোনো সুযোগ আছে? ওলি হওয়ার কোনো সুযোগ? আরো জোরে বলেন, ওলি হওয়ার কোনো সুযোগ? এবার ওই কথায় আমি ফিরে যাই। আল্লাহ কয়জন? বান্দা কয়জন? বান্দা কতগুলা? আল্লাহ কয়জন? এবার এক কোটি বান্দা নেমে গেল আল্লাহকে রাজি করার জন্য। গভীর মনোযোগ, মনে রাখবেন, কেউ আল্লাহকে নামাজ দিয়ে খুশি করেছে। আর একটু জোরে বলেন না। কোন বান্দার উপর রব খুশি হয়েছে তার নামাজ দেখে, কোন বান্দার উপর রব খুশি হয়েছে তার রোজা দিয়ে, কোন বান্দা রবকে খুশি করেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কোন বান্দা রবকে খুশি করেছে যাকাত দিয়ে, কোন বান্দা রবকে খুশি করেছে অন্যের উপকার করে, কোন বান্দা রবকে খুশি করেছে কেউ গর্ত পড়েছে তাকে ওইখান থেকে তুলে দিয়ে, কোন বান্দা রবকে খুশি করেছে কোন তৃষ্ণার্তকে পানি পান করে, কোন বান্দা রবকে খুশি করেছে ক্ষুধার্তকে আহার দিয়ে, কোন বান্দা রবকে খুশি করেছে পথহারা মানুষকে পথ দেখিয়ে দিয়ে, কোন বান্দা রবকে খুশি করেছে কুকুরকে পানি খাওয়ায়। এই পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করেন, আল্লাহর ওয়াস্তে বলছি। বান্দাদের শুধু একটাই কাজ, রবকে খুশি করা। আর রব কোন বান্দার উপর কোন কাজে খুশি হয়ে যায় বলা যায় না। সেজন্য প্রত্যেকটা কাজে নিয়ত রাখতে হবে, আল্লাহর জন্য করছি, আল্লাহর জন্য করছি, আল্লাহর জন্য করছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য করছি। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কিয়াম আল্লাহর জন্য। সুবহানাল্লাহর আওয়াজ যেন বড় লাগে, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কিয়াম আল্লাহর জন্য, আমার রুকু আল্লাহর জন্য, আমার সিজদা আল্লাহর জন্য, আমার সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহর জন্য, আমার রব্বানা লাকাল হামদ বলা আল্লাহর জন্য, সুবহান রাব্বিল আযীম বলা আল্লাহর জন্য, সুবহান রাব্বিল আলা বলা আল্লাহর জন্য, শীতকালে ঠান্ডা পানি দিয়ে ওযু বানা আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আমার হজে যাওয়া আল্লাহর জন্য, টাকা খরচ করা আল্লাহর জন্য, দান করা আল্লাহর জন্য, মা বাবার সেবা করা আল্লাহর জন্য, স্ত্রীর হক আদায় করা আল্লাহর জন্য, স্বামীর হক আদায় করা আল্লাহর জন্য, সন্তানের হক আদায় করা আল্লাহর জন্য, যে সম্পদ পায় তাকে সম্পদ দিয়ে দেওয়া আল্লাহর জন্য, যে অন্যায় করে তার উপর তার উপর প্রতিবাদ করা আল্লাহর জন্য, আমার বলা আল্লাহর জন্য, আমার তাকানো আল্লাহর জন্য, আমার শোনা আল্লাহর জন্য, আমার ক্ষমা করে দেওয়াটাও আল্লাহর জন্য। আপনার জীবনে আল্লাহর জন্য করা হাজারটা কাজের ভিতরে একটা কাজ যদি রবের কাছে প্রিয় হয়ে যায়, একটা কাজ, একটা কাজ। এবার ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ আছেন, বারবার বলেন, আপনারা বারবার শুনেন, আমি শুধু একটু মনে করাই দিচ্ছি। কেউ কেউ তো আল্লাহকে খুশি করছে মাকে পানি খাওয়ায়। হায় হায় হায়, একটু সুবহানাল্লাহ তো বলে না। কেউ কেউ আল্লাহকে রাজি করে ফেলছে মাকে পানি খাওয়ায়। মুসা নবীর পাপী উম্মত আল্লাহকে খুশি করে ফেলেছেন কুকুরকে পানি খাওয়ায়। কিরম মাওলা, মামেলা কি? রব বলে আমি চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক, জাহান্নামে নয়। তাই আমি হাজারটা কারণ খুলে দিয়েছি। বান্দারে, তোর সারাটা জীবনের সিজদার মধ্যে একটা সিজদা যদি আমি রবের কাছে প্রিয় হয়ে যাই, আমি কাল হাসরের ময়দানে ওই সিজদাকে বাহানা বানিয়ে তোকে জান্নাতে বানাই দেব। আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে যাক, শুধু আরা টেলি টেলি জাহান্নামে ছড়া দিই, তুই যা। কিছু নমাতের তো জান্নাত দনের মালিক হন, নমাতের আরো জোর হন না। জাহান্নাম দনের মালিক হন, আমল কবুল করানোর মালিক হন, আমল বাদ দনের মালিক হন। ইয়া দিলা শিবির লই ফেলাই দে আরা দরকার নয়, আবার ঘর মাতন না। এবার আমি ওনারা একখান জিনিস সর, ওনারা বুঝিবেন। একজনের কণ্ঠ বহুত সুন্দর, এটা আল্লাহরা খুশি করি বেলা কোরআন তেলাওয়াত করে, আরে খুশি করি বেলাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ইতে যা তিন ফরের, ও যখন এইভাবে পড়ছে, এত সুন্দর করে স্মুথ ভাবে কোরআন তেলাওয়াত করছে, পাশে বসা ছিল একটা তোতলা, বুঝবেন কথা, পাশে বসা ছিল একটা, সেও তো রবের বান্দা। এবার সে মনে মনে ভাবতে থাকে, আমার তো এমন সুর নেই, আমি তো রবকে খুশি করতে পারবো না, আমার আওয়াজটা এত স্পষ্ট নয়, আমি হয়তো রবকে খুশি করতে পারবো না। মন খারাপ করে মাথা নিচু করে বসে আছে। একজন মুহাক্কিক উলামায়ে কেরাম আলেমে দিন রাস্তা দিয়ে যাওয়ার পথে সেই বিষণ্ণ ব্যক্তিকে দেখে জিজ্ঞেস করলো, বুঝার জন্য বলছি, জিজ্ঞেস করলো, বাবা তোমার মন খারাপ কেন? বলে যে দেখেন না, আল্লাহ তাকে কত সুন্দর আওয়াজ দিয়েছে, সে সুরটা দিয়ে আল্লাহকে হয়তো খুশি করে ফেলবে, আমার তো আওয়াজও নাই, সুরও নাই, স্পষ্টতাও নাই, আমি তো পারবো না। তখন আলেম ওই আল্লাহর বলি মুস্কি হেসে বলে, আরে তুমি এখনো আল্লাহকে নামে চিনেছো, বুঝার চেষ্টা করো নাই। আমার রব সুর দেখে পছন্দ করে না, কে মন থেকে ভালোবাসে সেটাই দেখতে থাকে। সুবহানাল্লাহ। জড়তা তোমার জবানে, মন যদি পরিষ্কার থাকে, আর তার জবান পরিষ্কার, জড়তা যদি মনে থাকে। এবার বলেন সবকিছুর মূলে কি? জোরে বলেন না, সবকিছুর মূলে। আমি বলবো, আপনারা শুধু আওয়াজ দিয়ে বলবেন, নামাজের মূলে, সিজদার মূলে, রুকুর মূলে, দানের মূলে, হজের মূলে, যাকাতের মূলে, মা বাবার সেবার মূলে, বড়দের সম্মানের মূলে, ছোটদের স্নেহের মূলে, এতিমের প্রতি মায়ার মূলে, সবকিছুর মূলে মন। সে মন গড়ে থাকবে শুধু আল্লাহ। আল্লাহ কি রাস্তা কঠিন করছে না সহজ করছে? এবার সে কাজটাকে আমরা কত কঠিন বানাইছি দেখেন।